তুমি বাম্পারে না ব্রেক দিলে, ও মোনামার মোনামার, তুমি বাম্পারে না ব্রেক দিলে আমি ঝটকা যে সইতে নারী। তো আমার ইয়ং ভাইদের বলবো, যেসব মোটর সাইকেল চালান একটু হিসাব করে চালাবে, কেন চার চাকায় যায় অ্যাক্সিডেন্ট না হচ্ছে, দু চাকায় বেশি হচ্ছে। আগে গাড়ি ছিল হিরো হোন্ডা স্প্লেন্ডার, এখন এসেছে হিরো হোন্ডার গ্যালোমার, তারপরে একটা নতুন গাড়ি এসেছে, কি নাম, পেটিএম, পেটিএম না সরি কেটিএম। কোনো 25-26 বছরের ছেলে গাড়ি নিয়ে চললে মনে হচ্ছে 8 মাসের পোয়াতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আরে ওরকম গাড়ি লিব কেন রে বাপ? নিতাই গৌর হরি বল। baul বলছে আগে আইও তোরটা বড় করো। তুমি বাম্পারে না ব্রেক দিলে আমি ঝটকা যে সইতে নারী। ও ড্রাইভার, ও ড্রাইভার, আস্তে করে আস্তে করে তোমার চালাবে গাড়ি। এই ভোকালটা উঠবে দাদা, মনিটরটা উঠবে। নিতাই গৌর হরি বল। বড় মাল নিয়ে এসে কি করছেন একটু করুন, এত কোথা থেকে দিব, সব খালি হয়ে যাবে। ও ড্রাইভার আস্তে করে চালাবে গাড়ি, ও ড্রাইভার আস্তে করে চালাবে গাড়ি। তুমি বাম্পারে না ব্রেক দিলে, ও তুমি বাম্পারে না ব্রেক দিলে আমি ঝটকা যে সইতে নারী। ও ড্রাইভার আস্তে করে চালাবে গাড়ি, ও ড্রাইভার আস্তে করে চালাবে গাড়ি। তোমার গাড়ির আয়তন ছোট, আর গাড়ির ভেতরে ঠেলে ঠেলে ঢুকাবে কত। খেপারে খেপারে তোমার গাড়ির আয়তন ছোট, আর গাড়ির ভেতরে ঠেলে ঠেলে ঢুকাবে কত। ওরে টিপা টিপি ঠেসা ঠেসি, ওরে টিপা টিপি ঠেসা ঠেসি, ওরে টিপা টিপি ঠেসা ঠেসি, গরমে দেহের ঘাম আমার যাই ঝরি। এত না দাদা, হ্যালো হ্যালো। ও ড্রাইভার আস্তে করে চালাবে গাড়ি, ও ড্রাইভার আস্তে করে চালাবে গাড়ি, ও ড্রাইভার আস্তে করে চালাবে গাড়ি। তাই কি বলছে আস্তে, এই গানের মাঝে কথা বললে অসুবিধা নেই তো? যদি আপনারা মনে করেন যে লোকগীতি গান শুনবো তাহলে কোনো কথা বলবো না, শুধু গান ধরবো আর ছাড়বো। আর যদি baul শোনেন কিছু কথা শুনতে হবে, baul হবে তো? জয় গুরু বাবা। তাই baul বলছে, কি বলছে? তোমার গাড়ির বডি ভালো, দেখতে চমৎকার, আর যত্ন সহকারে গাড়ি করবে ব্যবহার। খেপারে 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 খেপারে, তোমার গাড়ির বডি ভালো, দেখতে চমৎকার, আর যত্ন সহকারে গাড়ি করবে ব্যবহার। যেন তেল মোবিলে কম পড়ে না, তোমার তেল মোবিলে কম পড়ে না, নিতাই গৌর হরি বল। করবি হুড়োহুড়ি দৌড়া দৌড়ি, যাবি বাপ বেটাতে মরে। করবি হুড়োহুড়ি দৌড়া দৌড়ি, যাবি বাপ বেটাতে মরে, পারে যাবি কি করে? নিতাই গৌর হরি বল। এই যে ব্যাপার, এটা বুঝতে হবে বাবা আগে। তোমার গাড়ির বডি ভালো, দেখতে চমৎকার, যত্ন সহকারে গাড়ি করবে ব্যবহার। গাড়িকে যখন খাবার দেওয়ার বাবা তখন দিতে হবে, অন টাইমে খাবার দিলে গাড়ি খেতে পারবে না। নিতাই গৌর হরি বল। তুমি ইচ্ছা মতো চালিয়ে যাও। তোমার গাড়ির বডি ভালো, দেখতে চমৎকার, যত্ন সহকারে গাড়ি করবে ব্যবহার। যেন তেল মোবিলে, তোমার তেল মোবিলে, তোমার তেল মোবিলে কম পড়ে না। খেপাই আমার ইঞ্জিন বড় কমজোরি, ও ড্রাইভার আস্তে করে চালাবে গাড়ি, ও ড্রাইভার আস্তে করে চালাবে গাড়ি, ও ড্রাইভার আস্তে করে চালাবে গাড়ি। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তুমি বাম্পারে না ব্রেক দিলে, তুমি বাম্পারে না ব্রেক দিলে, আমি ঝটকাছে সইতে নারী। ও ড্রাইভার আস্তে করে চালাবে গাড়ি, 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 ও ড্রাইভার আস্তে করে তোমার চালাবে গাড়ি।